দৌড়ায় না। এই যে, এই যে মা, কই রে ishani, কই রে? ওই দেখো পায়রা। ishani এদিকে আসো। কে রে? ওর পাখির দিকে নজর। আবার চলে যাবে, আবার চলে যাবে দৌড়ে। এদিকে আসো বাবা, এদিকে আসো। এখান থেকে খালি বাস যায় পুরো, দেখো।
এর জন্য তো বাসটা না নোংরা।
ishani ধরে না।
দেখো, ওই দেখো দাদু আসেনি, কখন আইবো কি জানি।
দাদু আসবে, দাদু। পড়ে যাবা।
ভাড়া না কি গো?
কি হয়েছে? আবার বসতে হবে? কষ্ট হয়ে গেছে তোরে? হ্যাঁ, ওলে বাবালে, পায়রা ধরছো তুমি এম করে? হ্যাঁ, যা যা, সব চলে গেল, যা। ডাকো ডাকো, আস্তে আস্তে
দেখ তাকায় দিকে।
আস্তে, যা যা যা। কি ওগুলো? কি কি দৌড়ানো? পায়রা পায়রা দেখো ধরতে চায়। ওই যে পায়রা। ও বাবা, ও বাবা, ও বাবা, তুমি পারবে না, চলে যাবে।
আবার হাত ধরছে কেন এখন?
ishani Ishani পড়ে যাবি, দেখেছো? ধরতে পারছে না, এত জোরে জোরে দৌড়াচ্ছে। ও দিদান হাঁপিয়ে গেছে দৌড়ে দৌড়ে। এদিকে আসো বাবা, হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো। উলি বাবা, উলি বাবা, উলি বাবালি চলে গেছে। যা যা, চলো, ওই যে বাস আসবে, চলো চলো, ওই যে বাস আসছে, চলো চলো।
আরে ধরা যায় না তো, এই চল তো রোডে গিয়ে দাঁড়াই, খুঁজে বেড়াইবো না।
ওই যে গাড়ি যাচ্ছে, গাড়ি, ওই যে বসছে, দেখেছো? আমরা ভূতে করে যাবো, দেখেছো তুমি? আবার হাত ছাড়লে হয় নাকি? কোলে আসো।
যে গাড়ি এসছে, ওই যে মারবে,
ওই যে মাপবে কিন্তু ওরা। কে এটাকে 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 হেসে দাও, হেসে দাও, হাসি দাও।
গাড়ি কটার সময় ছাড়বে, বসে থাকা লাগে।
এই যে দিদুন, এরকম করলে পড়ে যাবো বাবা। ওই দেখো তুতু শুয়ে আছে, তুতু।
ও ফাঁকায় যায়, মেসেজ খুঁজবে না।
চলো,
এখন কোন জায়গায় আছে কে জানে উনি।
তুমি বলেছো তো নিউ টাউন বাস স্ট্যান্ডে, এটাই তো বাস স্ট্যান্ড, তাহলে আবার কি আসুক,
হ্যাঁ, উনি বাসনের কাছাকাছি থাকে, ওই যে বসার জায়গা দিত, ওখানে বসার জায়গা গেলে কি করতে জানে, রোডের ফালাকে বসার জায়গা দিত।
কত কিছু করবে। হুম হুম, বুঝেছো? মামা কত দূর বলছে?
কয় না তো এসে ওরে বাবা চলেও গেছো, ঠিক আছে যাও গিয়ে বসা।
তাহলে উনি বেশি দূরে আছে অনেকটা।